প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোর্ড, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন জানাবেন। আমি ফিরতি ভয়েসে উত্তর দিব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আমি জানি না ভাই, প্রশ্ন করলাম আর কি। মেয়েরা খুশি হয় এমন কি কাজ করলে বলেন তো, যে মেয়েরা খুশি হয়, পুরুষরা ঘুরতে যেতে পারলে?
ঘুরতে যেতে পারলে। হ্যাঁ।
চলেন তাহলে ঘুরে আসি। কক্সবাজার যাবেন না কুয়াকাটা?
চলেন যাই, কুয়াকাটা যাই।
তা আমি তো আর একজন ভিন্ন পুরুষ, আমার সাথে যাওয়াটা কি ঠিক হবে?
না, ঠিক হবে না, আপনার সাথে যাওয়াটা ঠিক হবে না। তবে বিয়ে হলে আমি স্বামীর সাথে যাব হানিমুনে।
রাইট, সুন্দর কথা বলছেন। কোন ছেলে যদি আপনার সাথে বেইমানি করে, ধরেন কোন একটা ছেলে আপনার সাথে বেইমানি করলো, তখন আপনার কেমন লাগবে?
খুব খারাপ লাগবে।
কি করবেন? তাকে বকবেন না অভিশাপ দিবেন?
না, আমি তাকে ছেড়ে দিলেও আল্লাহ তাকে ছেড়ে দেবে না।
বিচারটা আল্লাহর কাছে দিয়ে রাখবেন।
হুম।
আচ্ছা, উঠতি বয়সী মেয়েরা সবচেয়ে বেশি কাকে ভয় পায়?
উঠতি বয়সে মা বাবাকে বেশি ভয় পায়, কেননা মা বাবা যদি জানতে পারে তাহলে তো মাইরে কিছু থুইবে না।
কি অপরাধ করে যে সে ভয় পাওয়ার কারণ?
যদি দেখে যে একটা ছেলের সাথে কথা বলতেছি, এই ওই ছেলের সাথে কেন কথা বলছো, হ্যাঁ ওর সাথে কি কথা, এগুলো জানতে পারলে তো সমস্যা।
তা আমার আরেকটা কথা ধরা খেয়ে গেছে গা, যাক গা। স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হুকুম করে তো আপনি কি করবেন?
হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন?
হ্যাঁ, ওটা যে আমার একটা সুযোগ দিচ্ছে সে, এটা তো আমার কাছে অনেক কিছু।
আর নামাজ তো আল্লাহর হুকুম, সেটা তো পড়তেই হবে।
হ্যাঁ, আর সে যদি একটু সুযোগ করে দেয় তাহলে তো আমার জন্য অনেক ভালো।
আরো সুযোগ ভালো। যে ছেলেটি আপনি মনে মনে ভালোবাসতেন, মানে যে ছেলেটিকে আপনি মনে মনে ভালোবাসতেন, তার বিয়ে হয়ে গেছে অন্য মেয়ের সাথে, তখন আপনার কেমন লেগেছিল?
অনেক কষ্ট লাগছে।
কষ্ট লাগছে? কি করছেন তখন?
হ্যাঁ, কিছুই করি নাই, শুধু রাত্রে ঘুমানোর সময় একটু কান্না করছি। <chuckles>
রাত্রে ঘুমানোর সময় একটু কান্না করছেন?
কিন্তু সে বিবাহিত, আমি শুনছি পরে।
মেয়েরা সবচেয়ে বেশি কাকে বিশ্বাস করে?
বিয়ের আগে মা বাবাকেই বেশি বিশ্বাস করে। তারপরে যদি তার মানে যদি কাছের কোনো মানুষ থাকে, বন্ধু বা বান্ধবী থাকে, হয়তো তাকে সব কথা বলে। কিন্তু মানুষের কাছে বলে লাভ নাই, কেননা মানুষে বললে বাদে আমার নিজের কথা, একান্ত কথাগুলো যদি মানুষে বলি।